ছয় নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তারপর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে মুরাক্কাব।
আলিফের সঙ্গে কই সুর এগারো সুরতে কই হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ।
তানবিন কাকে বলে?
জবর এক জের এক, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন।
গোসলের সুন্নত তরিকা বলো।
সুন্নত তরিকা নাম্বার ইস্তেঞ্জা করা, দুই নাম্বার শুইলে বা কাপড়ে না পাক লাগিয়া থাকিলে তাহা প্রথমে পরিষ্কার করা, তিন নম্বরে গোসলের পূর্বে উজু করা, চার নাম্বার চার নাম্বারে মাথায় পানি ঢালা, তারপর ডান কাঁধে, তারপর বাম কাঁধে।
ঠিক আছে, কালকে বাংলা পরীক্ষা। হ্যাঁ, তিন নম্বর মাখরাজ।
তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মুরাক্কাব বলে।
আলিফের সঙ্গে এগারো সুরতে কই হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ মুরাক্কাব হয়।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
কাপ কাকে বলে?
বামের হরফের ডানের হরফের সঙ্গে লাগাইয়া মুরাক্কাব বলে।
মোটামুটি হয় নাই। আলিফের সঙ্গে এগারো সুরতে কই হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ মুরাক্কাব হয়।
তানবিন কাকে বলে?
এক দুই জবর দুই জের দুই পেশকে তানবিন।
গোসলের সুন্নত তরিকা।
গোসলের সুন্নত তরিকা ইস্তেঞ্জা করা, শরীরে বা কাপড়ে নাপাক লাগিয়া তাহা প্রথমে পরিষ্কার করা, উজু উজু ও গোসলে উজু ও গোসলে তা।
কথা বলার সময় জাকা বানা সোজা বসবা, ঠিক আছে? ঝুঁকে বলবো না, যাও। কাপ।
হরফকে বাম হরফের সঙ্গে মিলে তাকে মুরাক্কাব বলে।
আলিফের সঙ্গে এগারো সুরতে কই হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ মুরাক্কাব হয়।
তানবিন কাকে বলে?
দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশ কে তানবিন। গোসলের সুন্নত তরিকা বলো।
জুগা তরিকা উজুতে নিয়ত করা সুন্নাত।
ডাইনের
ডাইনের ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলে লেখাকে মুরাক্কাব বলে।
আলিফের সঙ্গে এগারো সুরতে কয় হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ মুরাক্কাব হয়।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
গোসলের সুন্নত তরিকা।
গোসলের সুন্নত তরিকা ইস্তেঞ্জা করা। নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন ক।
চার নম্বর
জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
গোসলের সুন্নত তরিকা বলো।
হইতে গইন খ।
চার নম্বর মাখরাজ।
নম্বর মাখরাজ বের থেকে আটটা বাইরে
দুই
দুই নকতলা পেছানো কা।
দুই নক্তওয়ালা কফ। আচ্ছা, মুরাক্কাব কাকে বলে?
ডাইনের হরফকে বামের হরফকে সঙ্গে
বামের হরফের সঙ্গে
মিলানো লেখাকে মুরাক্কাব বলে।
আলিফের সঙ্গে এগারো সুরতে কয় হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
গোসলের সুন্নত তরিকা।
হামজা হা।
মানে মুরাক্কাব কাকে বলে? ডাইনের
ডাইনের বামের
আলিফের সঙ্গে এগারো সুরতে কয় হরফ মুরাক্কাব হয়? তানবিন কাকে বলে?
দুই জবর জের দুই পেশকে তানবিন বলে।
গোসলের সুন্নত তরিকা বলো।
হইতে হইতে হাম
তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে হামজা আই গইন খ।
মুরাক্কাব কাকে বলে? ডাইনের
ডাইনের
আলিফের সঙ্গে এগারো সুরতে কয় হরফ মুরাক্কাব হয়? নার্সারি পাস করার পর শিশুতে পড়বা, শিশুতে পড়ে আবার শিশুতে সঙ্গে মিলাইয়া লিখাকে
মাখরাজ মুরাক্কাব।
মোরাক। আলিফের সঙ্গে এগারো সুরতে কয় হরফ মুরাক্কাব হয়? তানবিন কাকে বলে? দুই জবর
দুই জবর।
নম্বর মাখরাজ জিহ্বার জিহ্বার মধ্যখান তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগায় জিম শিন ইয়া।
মুরাক্কাব কাকে বলে?
ডাইনের হরফকে বামের হরফের মিলিত লেখাকে মুরাক্কাব বলে।
আলিফ হতে কয় হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ।
তানবিন কাকে বলে?
দুই জবর দুইকে দুই জবর দুই দুই জবর দুই পেশ দুই পেশকে তানবিন।
দুই পেশ তো দুইবার বলা, দুই জবর দুই জের দুই পেশকে গোসল।
তানবিন বলে।
গোসলের সুন্নত তরিকা।
গোসলের সুন্নাত তরিকা ইস্তিনজা করা, শরীরে বা কাপড় না পাক রাখিয়া থাকিলে তাহার প্রথমে পরিষ্কার করা।
গোসলের পূর্বে উজু।
গোসলের পূর্বে উজু করা।
ছয় নম্বর মাখরাজ বলো।
ছয় নম্বর মাখরাজ জিহ্বার গোড়া দাল বরাবর বড় দালের সঙ্গে লাগাই জিম শিন ইয়া।
মুরাক্কাব কাকে বলে?
গা
ডাইনের
ডাইনের হরফকে বামের সঙ্গে সাথে গাব।
আলিফের সঙ্গে এগারো সুরতে কয় হরফ মুরাক্কাব হয়?
বাইশ হরফ।
তানবিন কাকে বলে?
বিন দুই জবর দুই জের।
নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া।
মুরাক্কাব কাকে বলে?
দুই জবর দুই দুই
ডাইনের হরফকে
ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মুরাক্কাব বলে।
বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মোরাক্কাব বলে। আলিফের সঙ্গে এগারো সুরতে কই হরফ মোরাক্কাব হয়? জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিন বলে। সুন্দর তরিকা ইস্তিনজা করা।
শরীরে।
শরীরে কাপড়ে।